বাংলাদেশে যতগুলি নির্বাচন হয়েছে আপনার জামাত অংশগ্রহণ করে তারা সর্বোচ্চ সিট পেয়েছে বাইশটি, আর সর্বনিম্ন সিট পেয়েছে হচ্ছে মাত্র দুইটা। কেন জানেন? কারণ জামাত ঠিকঠাক মতো ভোটের মাঠ গুছালেও কিছু মানুষ বা কিছু ব্যক্তি এবং কিছু দল মানে শকুনের মতো জামাতকে অ্যাটাক করে মানে জামাতকে মাঠেই ব্লান্ডার করে দেয়, উঠতে পারে না জামাত। কেন? কারণ জামাত নির্বাচনী প্রচারণা করবে নাকি তারা বোঝাবে যে আমরা ভালো, আমাদেরকে ভোট দাও, নাকি ওই জামাতকে নিয়ে যারা সমালোচনা করতেছে, যারা অ্যাটাক করতেছে তাদের ঠেকাবে, কোন দিকে যাবে? পারত না জামাত। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে জামাত যে মারাত্মক কৌশল অবলম্বন করেছে, যে জামাতের জন্মলগ্ন থেকে এরকম কৌশল জামাত নিতে পারে নাই। মানে কি কৌশল মাইরি, যে আপনি যদি ভিডিওটা পুরোটা দেখেন তাহলে পরে আপনি বুঝতে পারবেন যে মানে আপনি কোন জামাত ইসলাম দেখছেন, তাদের কৌশলের কাছে মানে বাংলাদেশে আপনি যত পলিটিক্যাল পার্টি বলেন না কেন একেবারে দুধের বাচ্চা। তো এবার চলেন যে জামাতের ঢাল হয়ে দাঁড়িয়েছে যে পাঁচটা দল, মানে জামাতকে আর ডিফেন্ড করা লাগবে না, পাঁচটা দল ঢাল হয়ে দাঁড়িয়েছে এবং তারা কিভাবে জামাতকে ডিফেন্ড করতেছে কৌশলটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছে একটি দল, ওই দলটির নাম হচ্ছে খেলাফত মজলিস, এবং এইটার যিনি প্রধান প্রখ্যাত আলেম মাওলানা মামুনুল হক সাহেব। আপনারা দেখেছেন যে জামাতের আমির কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব না। এই কথা বলার পরে আপনি কি মনে করতেছেন যে অন্য যে মৌলবীরা আছে তারা জামাতকে ছেড়ে দিবে? মানে কিভাবে যে জামাতের উপরে মানে মিসাইলের মতো অ্যাটাক আসতো আপনি কল্পনাও করতে পারবেন না। আসার চেষ্টা হয়েছিল, কিন্তু যারা অ্যাটাক করার চেষ্টা করেছে জাস্ট তাদেরকে মানে ডিফেন্ড করার জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছে আল্লামা মামুনুল হক সাহেব। মানে শরীয়তের বিষয়ে আপনার হচ্ছে জামাতের আমির যে বক্তব্য দিয়েছে, দেখেন সেই বিষয়ে আল্লামা মামুনুল হক কত সুন্দর করে একটা প্রেজেন্টেশন দেয়। জাস্ট আপনারা একটু ভিডিওটা দেখেন।
যেই কথাটার যেই বক্তব্যটা আমিরে জামাতের পক্ষ থেকে এসেছে, সেই বক্তব্যের মূল অর্থ হলো যে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ চলছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন সাংবিধানিক যে বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে রাজনীতির ধাপে ধাপে অগ্রসর হতে হচ্ছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এক দফায় হঠাৎ করে একসাথে একদিনেই ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না।
তো দেখলেন, যেখানে বাংলাদেশের একজন প্রখ্যাত এবং গ্রহণযোগ্য আলেম যখন জামাতের পক্ষে ডিফেন্ড করে দেয়, এখন মামুনুল হককে ডিফেন্ড করার মতো আর কোনো মৌলবী কিন্তু দেশে নাই তার কথাকে ডিফেন্ড করার মতো। তাহলে বুঝতে পারতেছেন যে এই জায়গাতে জামাত কিন্তু সাকসেস।
এরপর জামাত ইসলামকে মৌন সাপোর্ট দিয়েছে এমন একটি দল, মানে আমি হঠাৎ এই ভিডিওটা দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি একেবারে, মানে বাস্তব কথা। মানে মামুনুল হক সাহেব যখন ডিফেন্ড করেছে আমি অতটা অবাক হইনি, যতটা অবাক হয়েছি যে সালাফি সংগঠনের এই আবদুল্লাহ যখন জামাতের আমিরকে ডিফেন্ড করে। আপনি সালাফি সংগঠন মানে বোঝেন যেটা হচ্ছে আহলে হাদিসের একটি অংশ, মানে সালাফি যাদেরকে বলা হয়। এরা বাইতুল মোকাররমের যিনি ইমাম তাকেও কিন্তু ছেড়ে কথা বলে না, তাকেও ধরেন একদম যে কোনো টাইমে তাদের অ্যাটাক করে ফেলে একবার মঞ্চে বসেই। তো সেই জায়গাতে সালাফির মতো একটি অংশ এবং একটি গুরুত্বপূর্ণ যিনি প্রধান হিসাবে দায়িত্ব পালন করতেছেন, মানে প্রথম সারির একজন ব্যক্তি যে আবদুল্লাহ সাহেব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সন্তান তিনি, তিনি আবার এই জামাত যে শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না এইটা নিয়ে যখন আব্বাসী সাহেবরা জামাতকে অ্যাটাক করার চেষ্টা করতেছে, সেই মুহূর্তে এসে জামাতের পক্ষে মৌন সাপোর্ট দিয়ে যাচ্ছেন এই সালাফি সংগঠনের আবদুল্লাহ। জাস্ট ভিডিওটা দেখেন, মানে তিনি কি বললেন,
আজকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মনে করলাম শতভাগ ইসলাম বাংলাদেশে কায়েম করে দেব। শতভাগ ইসলাম কায়েম করার ঘোষণা দেওয়া, আর পাশের দেশ বলেন আর ওই দূরের পাশ্চাত্য দেশ বলেন, সব অর্থনৈতিক অবরোধ দিয়ে দিল, ডলার বন্ধ, বিজনেস বন্ধ, ঠিক আছে, ইলেকট্রিক সাপ্লাই বন্ধ, সব বন্ধ। তখন যে ফল ডাউনটা হবে অর্থনৈতিক, আপনি ধরেন এখন এসি ব্যবহার করছেন, ফ্রিজ ব্যবহার করছেন, ইলেকট্রিসিটি ব্যবহার করছেন, সব নাই।
জাস্ট একবার চিন্তা করে দেখেন, এত সুন্দর করে তিনি বাস্তবতাটাকে তুলে ধরলেন, যেখানে অন্য মৌলবীরা দূরের কথা, তার সংগঠনের কেউ জামাতের এই এই বিষয়টা নিয়ে আর তর্ক করবে না। Just case is closed. Just চিন্তা করেন যে জামাত কোন লেভেলে চলে গেছে বর্তমানে। মানে আপনি যত তাদের হচ্ছে কারিশমাটিক বিষয়গুলো দেখবেন, পলিসি দেখবেন, অবাক হয়ে যাবেন। এরপরে জামাতের তিন নাম্বার যে দলটা সাপোর্ট দিচ্ছে বা ঢাল হয়ে দাঁড়িয়েছে, এটা জাস্ট মারাত্মক ভাই। কর্নেল অলির মতো একজন মুক্তিযোদ্ধার সংগঠক আর আছে মেজর আক্তার, এই দুইজন মানে জামাতের পক্ষে ডিফেন্ড করার জন্য রাজি। অর্থাৎ এখন আপনি আর জামাতকে রাজাকার, এই মুক্তিযোদ্ধার বিরোধী দল, এই তকমা দিয়ে আর ঠেকাতে পারবেন না। আরেকজন ব্যক্তি যে মেজর আক্তার, যদিও ব্যক্তিটা অনেক বিতর্কিত একজন ব্যক্তি, আমি পার্সোনালি খুব বেশি তাকে পছন্দ করতাম না, তবে তিনি একটা যে বক্তব্য দিয়েছে মানে জামাতের পক্ষে, এটা জাস্ট ওয়াও। মানে এই যুক্তি বা এই বক্তব্য খণ্ডন যদি করতে হয় আপনাকে আরেকবার জন্ম নিতে হবে, এমন একটা বক্তব্য দিয়েছে জামাতের পক্ষে। জাস্ট একটু আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জামাত তো আমার মুক্তিযুদ্ধের সময় আমার প্রতিপক্ষ ছিল না, আমার প্রতিপক্ষ ছিল পাকিস্তান আর্মি। পাকিস্তানকে তো চীনারা অস্ত্র দিয়ে সাহায্য করেছে। চীনকে কি আমি যুদ্ধাপরাধী বলছি?
চীনের বিরুদ্ধে কি আমি ফাঁসির ব্যবস্থা করতেছি? কিন্তু অস্ত্রটা তো চীনের ছিল, তারা পাকিস্তানে বিক্রি করছে। তাহলে তো যুদ্ধাপরাধী হওয়া উচিত ছিল চীন প্রথম। আমেরিকানরা অস্ত্র অস্ত্র দিয়ে সাহায্য করছে, টাকা দিয়ে সাহায্য করছে, তারা সেভেন ফ্লিট পর্যন্ত বঙ্গোপসাগর পাঠিয়েছে। তাহলে আমরা কি তাকে যুদ্ধাপরাধী বলছি?
জাস্ট একবার চিন্তা করেন যে কোন লেভেলের বক্তব্য তিনি দিয়েছেন। তিনি স্পষ্ট বলতেছেন যে আপনি একাত্তরের সহযোগী যদি জামাতকে বানান এবং সহযোগিতা করার কারণে আপনি যদি তাদেরকে রাজাকার বলেন, তাহলে চীন তো সরাসরি পাকিস্তানকে অস্ত্র দিয়েছিল সেই টাইমে, তাহলে আপনি চীনকেও রাজাকার আপনাকে বলতে হবে, বলেন না কেন? আমেরিকা সরাসরি আপনার টাকা পয়সা অস্ত্র এমনকি সাতটা নৌবহর দিয়ে আপনার হচ্ছে পাকিস্তানকে সেই টাইমে সহযোগিতা করেছিল, তাহলে আপনি আমেরিকাকে রাজাকার বলেন না কেন? তারাও তো পাকিস্তানকে সহযোগিতা করেছে। জাস্ট ব্লান্ডার এই জায়গাতে চিন্তা করে দেখেন যে কোন জায়গায় আপনার প্রশ্নটা নিয়ে গেছে, জাস্ট ওয়াও। এরপরে চার নাম্বার যে কৌশলটা জামাতের বা যেই দলটা তার ঢাল হয়ে দাঁড়িয়েছে, এটাও ভাই মারাত্মক একেবারে। যে আপনি যখন আপনার হচ্ছে মুক্তিযোদ্ধার কার্ড খেলে যখন আপনি হেরে যাবেন, তখন প্রতিপক্ষ চেষ্টা করবে যে সংখ্যালঘু কার্ড খেলার জন্য। জামাতের এই সেট আপটা একেবারে পূর্ব নির্ধারিত। জাস্ট তারা একটা ইসলামিক দল হয়ে, মানে যেহেতু জামাত ইসলাম তারা ইসলামিক আদর্শের একটি দল হয়ে আপনার খুলনাতে কৃষ্ণ নন্দীকে দাঁড় করিয়ে দিয়েছে। মানে তারা কিন্তু স্পষ্ট বলার চেষ্টা করতেছে, দেখো সংখ্যালঘু শুধু আমাদের কাছে নিরাপদই না, সংখ্যালঘু যাতে দেশ পরিচালনা করতে পারে সেই ব্যবস্থাও আমরা করে দিয়েছি। চিন্তা করেন, একজন সংখ্যালঘুকে জাতীয় সংসদে নিয়ে আসার জন্য যে পথ তৈরি করতে হবে সেইটা জামাত করে দিয়েছে। Just blunder. আপনি এখানে সংখ্যালঘু, জামাত ক্ষমতা আসলে সংখ্যালঘু সমস্যা হবে, মন্দির ভাঙচুর হবে, সংখ্যালঘুরা নিরাপদে থাকতে পারবে না, এগুলা জাস্ট ভোগাস। মানে এই তকমা দিয়ে আপনি আর কিছু করতে পারবেন না। এক কৃষ্ণনন্দী যে বক্তব্য দিবে এইটাই রাইট, আপনি এক হাজার বক্তব্য দিলেও আপনারটা রাইট হবে না। এরপর সর্বশেষ জামাতকে ডিফেন্ড করার জন্য যে দলটা দাঁড়িয়েছে এটা হচ্ছে কওমি অঙ্গনের একটা বিরাট অংশ। যেমন আমি প্রথমে বললাম যে যে মামুনুল হকের একটা বিরাট অংশ কিন্তু কওমিপন্থী, আর মুফতি আলী হাসান ওসামা একজন বাংলাদেশের বিখ্যাত আলেম কিন্তু কওমি ঘরানার। তো তিনি সরাসরি জামাতে যোগদান করে তিনি বলতেছেন যে একটি আদর্শপন্থিক দলের নাম হচ্ছে জামাত ইসলাম।
যে ইসলামপন্থীদের মধ্যে দেশকে নেতৃত্ব দেওয়ার মতো একটা যোগ্যতা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে পদার্পণ করেছে। আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান এবং যোগ্যতা দান করেছেন, আমি যদি এই সংগঠনকে শক্তিশালী করি এবং আমার জ্ঞানকে এখানে কাজে লাগাই, ইনশাআল্লাহ বৃহৎ পরিসরে জাতিকে ভালো কিছু দেওয়া সম্ভব।
এখন শুধুমাত্র যে হেফাজতের যিনি আমির আছেন বাবুনগরী না কি যেন বলে, উনি ছাড়া আপনি কওমি অঙ্গনের আর কাউকে দেখবেন না যে জামাতকে নিয়ে সমালোচনা করতেছে, আর করে না।
উনি আর হচ্ছে চরমোনাই, এই দুইটা দল বাদে আর কেউ কিন্তু করতেছে না। তাহলে চিন্তা করেন যে জামাতের পক্ষে যারা ডিফেন্ড করতেছে এরা কিন্তু যেন তেন মানুষ না। এদেরকে ডিফেন্ড করতে হলে আপনাকে ওই পর্যায়ে যেতে হবে, তাছাড়া পারবেন না তো। তো এই হচ্ছে জামাতের কৌশল। তো এই জামাতের যে পাঁচটা জাস্ট কৌশল দেখালাম, যে পাঁচটা দলকে মানে ডিফেন্ড করার জন্য জামাত সেট আপ করে ফেলেছে। তো জামাতের এই কৌশল সম্পর্কে যদি আপনার মন্তব্য থাকে যে পাঁচটা দল এখন জামাতের জাস্ট ওয়াও ফ্রেন্ড, এই ওয়াও ফ্রেন্ড সম্পর্কে যদি আপনার মন্তব্য থাকে একটু কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।